তো নবী হিজরতের সময় একটা গর্তের মধ্যে কয়দিন কয় রাত ছিল? 3 দিন 3 রাত। বলেন না 3 দিন। আমাদের কিছু প্রতিবেশী নামকে ওয়াস্তে যারা আলেম দাবি করে, এরা বলে যে নবী কাফেরের ভয়ে গর্তের ভিতরে লুকায়া ছিল। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। তো আমাকে একজন বললেন যে লুকায়া ছিল, আমি বললাম আচ্ছা ঠিক আছে। নবী যখন হিজরত করার জন্য বের হচ্ছিল তখন নবীকে শহীদ করার জন্য কতজন কাফের ছিল? বলে কমপক্ষে 70 জন। তলোয়ার নিয়ে দাঁড়ায়া ছিল। দারুন নওয়াদের বৈঠকের মধ্যে সিদ্ধান্ত হয়েছে আজকে রাত্রে নবীকে ফিনিশ করে দিবে। তলোয়ার গুলা হীরার পানি দিয়ে ধার দিছে, যাতে যেদিকে লাগে মোটামুটি টুকরা হইতে হবে। নবীকে মারার জন্য তারা নবীর ঘরকে ঘিরেছে 70 জন। আল্লাহর হাবিবকে আল্লাহ বলছেন, বন্ধু এক মুষ্টি বালি নেন, নিক্ষেপ করেন। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। এক মুষ্টি বালি নিক্ষেপ করলেন, 70 জন কাফেরের তলোয়ারের নিচ দিয়ে নবী চলে গেছে। কাফের কিন্তু দেখে, জোরে বলেন দেখছে। বলতেছেন যে তলোয়ার নিয়ে দাঁড়ায় আছে, নবী তার তলোয়ারের নিচে মাথাটা দিয়ে চলে গেছে, তার কোনো খবর। কারণ অন্ধ বানায়া দিছেন কে? তারা অন্ধ হয়ে গেছে। আচ্ছা বলেন তো, যেই নবী কাফেরের তলোয়ারের সামনে দিয়ে চলে যায়, তাকে কি আবার গর্তের মধ্যে কাফেরের ভয়ে 3 দিন লুকায়া থাকা লাগে? কিন্তু কারণটা কি? ও আল্লাহ, আপনার হাবিব 3 দিন 3 রাত ছিল, এখানে কিছু হেকমত আছে, বিষয় আছে। 3 দিন 3 রাত ছিল সিদ্দিক আকবর, 3 দিন 3 রাত ছিল দয়াল নবী। সিদ্দিক আকবর একটু মনের মধ্যে একটু ভয় ছিল, কারণ তার জিম্মার মধ্যে রসুলে পাক। আসলে তার জিম্মার মধ্যে নয়, জিম্মা কার? আল্লাহর। কিন্তু দায়িত্ব বলতে একটা বিষয় আছে, দায়িত্ব বলতে একটা বিষয় আছে। সিদ্দিক আকবর কতক্ষণ তাকায়, কতক্ষণ দেখে, কতক্ষণ তাকায়, গর্ত দিয়ে দেখে কাফের আসে কিনা। এক সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কাফের গর্ত দিয়ে ঢুকে বের হওয়ার তো জায়গা নাই, কারণ দায়রাতে ঢুকার জন্য দুইটা পথ আছে, একটা দিয়ে ঢুকলে আরেকটা দিয়ে, কিন্তু ওই গর্তের মধ্যে মুখ ছিল একটা। ইয়া রাসূলুল্লাহ, কাফের আসলে আমরা কোন দিকে যাব? রাসূলে পাক মুস্কি হেসে বললেন, আবু বকর তুমি চিন্তা করো না, কাফের এদিকে ঢুকলে আমরা এদিকে যাব। আচ্ছা বলেন, আমি যদি বলি যে এদিকে শত্রু ঢুকলে এদিকে যাব, অনরা কইবেন হুজুর অনর মাথা ঠিক আছে না? অনর মাথা মারলেও দেওয়ালিবে বাইব না, ইন্দি কোন দি যাবে দে, ইন্দি তো দেওয়াল। আবু বকর সিদ্দিক মনে মনে চিন্তা করলেন, রাসূল যখন বললেন এদিকে ঢুকলে এদিকে এদিকে যখন বললেন গর্তের দিকে তাকালেন, এদিকে যাব যখন বললেন সিদ্দিক আকবর একটু তাজ্জব হলেন, কারণ এদিকে যাওয়ার কোনো তো রাস্তা নাই। কিন্তু ইশারা করছেন কে? আমি আর আপনি নয়। ইশারা করছেন কে? চেয়ারম্যান মেম্বার নয়। ইশারা করছেন কে? দুনিয়ার কোন এমপি মিনিস্টার নয়। ইশারা করছেন কে? নামদারি দরবেশ বাবা নয়। ইশারা করছেন তিনি হলেন রহমাতাল লিল আলামিন। যখন বললেন এদিকে ঢুকলে এদিকে যাব, ইশারা করার দেরি, আল্লাহ একটি তার কুদরতি দরজা খুলে দিলেন। সিদ্দিক আকবর দেখলেন ওইদিকে একটা সাগর দেখা যাচ্ছে, সাগরের পারে সোনালী কালার একটা নৌকা, যেখানে রহমতের ফুল দ্বারা সাজায়া রাখছে। আবু বকর রে, কাফের ঢুকলে আমি তোকে নিয়ে নৌকায় উঠবো, আল্লাহর 18,000 মাখলুকাত ঘুরে ঘুরে দেখাবো। বড় করে বলেন সুবহানাল্লাহ। 3 দিন ছিল, 3 রাত ছিল। আবু বকর সিদ্দিক, তোমার একটা পাও ছিল গর্তের ভিতরে সাপের সুরাগের কিনারায়। তুমি 3 দিন 3 রাত ইবাদত কি করছো, কি নামাজ পড়ছো, কি জিকির করছো, কি রোজা রাখছো, আমাকে একটু বলো তো। সিদ্দিক আকবর হতে যেটা রাসূল সামনে আছে, তুমি ফতোয়া মারতে লাগবে না। আবু বকর সিদ্দিক, আমরা জানতে চাই আপনি 3 দিন 3 রাত কি করেছেন? বলে মন ভরে মুস্তাফাকে দেখেছি। বড় করে বল সুবহানাল্লাহ। মুর্শিদকে দেখার মধ্যে একটা মজা আছে। আমরা রাসূল দেখি নাই, রাসূল দেখার মতো কপাল, কিন্তু আগামী 20 রবিউল আউয়াল শাহী ময়দানে রাসূল দেখি নাই সত্য, কিন্তু সেই রাসূলের আওলাদকে মন ভরে দেখবো, ঠিক কিনা? এটার মধ্যে একটা মজা আছে, যদি সিদ্দিক আকবরের মতো প্রেম থাকে, এই মজা সবাই বুঝবে, ও নকামাতে বুঝবে না ওয়া। এই জন্য তো শায়রে বলেন, দাসের ধর্ম সেবা কর্ম, দাসের ধর্ম সেবা কর্ম, নামটি শুধু জপনা মাওলা, নামটি শুধু জপনা। রাজি কি বে রাজি খুদা, রাজি কি বে রাজি মৌলা, তাই তো আমি জানি না মৌলা, তাই তো আমি জানি না। দাসের ধর্ম সেবা কর্ম, দাসের ধর্ম সেবা কর্ম, নামটি শুধু জপনা মৌলা, নামটি শুধু জপনা। সালাতুনিয়া তো সিদ্দিক আকবরকে সেখানে কিসের ছবল মারছে? মানুষের যখন সাপ ছবল মারে, বিষ যখন বাড়ে, পিপাসা কমে না বাড়ে? তখন সিদ্দিক আকবর পিপাসায় কাতর হলেন। রাসূলে পাক দেখলেন সিদ্দিক আকবর পিপাসায় কাতর। আবু বকর কি চাও? বলি, ইয়া রাসূলুল্লাহ, একটু পানি খাইতে মন চায়। তখন সিদ্দিক আকবর কি ইশারা করে বললেন, কোনার মধ্যে যাও। কোনার মধ্যে গেলেন, দেখলেন মাটি ফাইটা, সেখান থেকে পানি বের হচ্ছে। সিদ্দিক আকবর বললেন, মধুর চাইতেও মিষ্টি, দুধের চাইতেও ঠান্ডা, দুধের চাইতেও সাদা, বরফের মতো ঠান্ডা পানিগুলা পান করলাম, পৃথিবীর কোন পানির স্বাদের সাথে মিলল না। যাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি পানি পান করলাম তো জানি না, মনে হয় জীবনের তৃষ্ণাটাই মিটে গেল। রাসূলে পাক বললেন, আবু বকর, এটা দুনিয়ার পানি নয়, আল্লাহ আমাকে দান করেছে, ইন্না আ'তাইনা কাল কাউসার। আজকে দুনিয়াতে ওই কিয়ামতের ময়দানের কাউসারের পানি আবু বকর তোমাকে দুনিয়াতে পান করাইয়া দিলাম। তো 3 দিন 3 রাত পরে মদিনায় গেলেন। নবী মদিনায় ঢুকার অনেকগুলা তারিখের মধ্যে একটা তারিখ হলো যেই দিন নবী মদিনায় ঢুকেছেন সেই দিন 12ই রবিউল, সুবহানাল্লাহ বলেন না। যখন ঢুকেছেন নবীকে নিয়ে সাহাবারা জুলুস করছে কি করে নাই? জোরে বলেন না, করছে কি করে নাই? তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দা। সুবহানাল্লাহ। এনে না করে জুলুস তো গালে গজি জন লগে কি বাজাই দফল আরবি শব্দ, আরব বাঙালি বাংলা হয় না, কি বাজাই দেয়? আরবিতে বলে দফ, বাংলায় বলে। আরা তো বাঙালি তো বসমত বালা জিনিস খাই না পারি, এ দফ হইলি বে খায়, আবার ডোল হইলেই বে না খায়। কিন্তু ওই জীবের নাম ফটোটু, ইবের নামই আলু, ইয়ে নি তারা ন বুঝে। এখন কি হইতাম আর কিছু কইবের মতো তো বাসা নাই। যেটার নাম দফ এটার নামই ডোল, কোন অসুবিধা? আজকে বিভিন্ন মাজারে সেমা মাহফিল বন্ধ করা হচ্ছে, এটা কখনো আমাদের জন্য শুভকর হতে পারে? হ্যাঁ, যদি কোনো জায়গায় সেমার নাম দিয়ে যদি কোনো বেহায়াপনা হয়, এরকম অনেক জায়গায় হয় না যে তা বলবো না, হইতে পারে অনেক জায়গায় তরিকতের নাম দিয়ে সেমার নাম দিয়ে বেহায়াপনা করলে ওটা কখনো সেমা হতে পারে? আপনারা সেগুলাকে সংশোধন করেন, বন্ধ নয়, তাদেরকে শুধরান। রিহ্যাব সেন্টার যেরকম আছে শুধরানোর জন্য, এলাকাবাসী গিয়ে বলেন যে সেমার তরতিব মেনে গৌসুল আজম যেই তরতিব দিয়েছে সেই তরতিব মেনে সামা করেন, বাধা নাই, কিন্তু ঢালাও ভাবে সামাকে বন্ধ করার কোনো সুযোগ নাই। তলা আল বদরু আলাইনা বলে বলে নবী পাকের উটনির কদমের নিচে কেউ তার চাদর, কেউ তার খেজুরের ডাল, কেউ তার গায়ের পোশাক খুলে নবী পাকের উটনির পায়ের নিচে বিছিয়ে দিচ্ছেন, লাল গালিচা সংবর্ধনা দিচ্ছেন। নয় নয় নয়, এটা শুধু সংবর্ধনা নয়, যেটা আগামী 20 রবিউল আউয়াল সকালবেলা জুলুস বের হবে, এটা সাহাবারা পালন করছেন জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী। বড় করে বলেন সুবহানাল্লাহ, ঠিক কি না? তো আমরা জুলুস করি, এটার বিরোধিতা করারও কোনো সুযোগ, জোরে বলেন না, কোনো সুযোগ। এই জন্য আপনারা আমরা সকলকে সতর্ক থাকতে হবে। এটার আরো কিছু ফায়দা আছে। হযরত আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat, তিনি বলেন, ক্বালা মারারতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বাইতিল আমিরিল আনসার। তিনি বলেন, জানো আমি আবি দারদা নবীর সঙ্গী হলাম আর আবি দারদার বাড়ি পর্যন্ত গেলাম, আমের আনসারের বাড়ি পর্যন্ত গেলাম। নবীর সাহাবী আমের আনসারের ঘরে যখন গেলাম, সেখানে দেখতে পেলাম ওই ঘরের মধ্যে ইয়ালামু, জানতে পারলাম, ওয়াকাইউ ওয়াকিয়া বর্ণনা হচ্ছে, ওয়ালাদাতিহি লিআবনাইহি ওয়া আশিরাতিহি, মিলাদুন নবী পালন হচ্ছে। যেই রকম শফিনগর দায়রার মধ্যে পীর ভাইদেরকে নিয়ে, এলাকাবাসী নিয়ে যেইভাবে মিলাদুন নবী পালন হচ্ছে, আমের আনসারের ঘরের মধ্যে সেইভাবে মিলাদুন নবী চলছে। বড় করে বলেন সুবহান। আমার আমের আনসার যখন নবীকে দেখলেন, দাঁড়িয়ে গেলেন, তাজিম করলেন। আমার নবী জিজ্ঞেস করলেন, এ আমের আনসার, তুমি তোমার ঘরের মধ্যে জমায়েত কেন করেছো? শফিনগর দায়রার মধ্যে এতগুলা মানুষ কেন? তখন আমের আনসার বললেন, ইয়াকুলু হাযাল ইয়াউম ইয়া রাসূলুল্লাহ, আজকে হলো হাযাল ইয়াউম, ওই দিন, অর্থাৎ আজকের দিন হলো 12ই রবিউল আউয়াল। আজকের দিন কি 12ই? এই জন্য আমার ঘরের মধ্যে মিলাদুন নবী করছি। যদি বেদাত হতো, যদি শিরিক হতো, নাজায়েজ হতো, ইসলামের শরীয়তের বহির্ভূত কাজ হতো, নবী সঙ্গে সঙ্গে বলতেন বন্ধ করো, বন্ধ করো।
বলতেন কিনা? একদিন একটা মহিষ নিয়ে দরবার শরীফ গেছে। এখন তো মোরে মোরে গৌসুল আজম মোটামুটি সোনাবুট বিহারির ফাল্লা তো পাওয়া যায়, মানে যাকে তাকে কি বানায় দেয়। তো ওইখানে কিছু আশেক মোহাব্বতে বলতেছেন, গিয়ে মহিষ নিয়ে গিয়ে গৌসুল আজম দিদার বাবা, এটা বলার দেরি মাইক নিয়ে বলতেছেন, সঙ্গে সঙ্গে তাদেরকে যেন এখনই দরবার থেকে বের করে দেওয়া হয়, তাদেরও দরকার নাই, তাদের গরু মহিষেরও দরকার। এখানে আমি গৌসুল আজম বলতে বসি নাই, গৌসুল আজম মাইজভান্ডারীর খেদমত করতে বসছি। এই জন্য ওসি গৌসুল আজম নিজের জন্য লকব নিয়েছেন খাদিমুল ফুকরা। এটা যেমন তেমন বিষয় নয়। তর্কে দুনিয়া ওসি গৌসুল আজম মাইজভাণ্ডারী যেভাবে করছেন, ওনারাও সেটা ধরে রাখার যে প্রয়াস আমরা দেখতে পাচ্ছি, যদি সবার মধ্যে থাকতো আজকে এই বিশৃঙ্খলা কখনো হইতো, এই বিশৃঙ্খলা কখনো হইতো না। তো যাই হোক, কথা আরেকদিকে চলে যাবে। তো আবি দারদার ঘরের মধ্যে যেরকম ডাক্তার বাবাজান নিষেধ করছেন ওনার শান এই ধরনের উক্তি না করার জন্য, কারণ কি এটা উনি পছন্দ করেন নাই, কারণ এটা তরিকায়ে মাইজভান্ডারের উসুলের মধ্যে পড়ে। তো রসুলের উসুলের মধ্যে, শরীয়তে মুহাম্মদের মধ্যে যদি মিলাদুন নবী না পড়তো তাহলে নবীও বলতেন খামোশ, বন্ধ করো। কিন্তু নবী বন্ধ করেন নাই। নবী পাক বললেন, হে আমের আনসার, অর্থাৎ মদিনাবাসী, আনসার মানে মদিনাবাসী, মুহাজির মানে মক্কাবাসী, হে আমের আনসার, আমি তোমার মাহফিলে একটু খুতবা দিব, বক্তব্য দিব। সুবহানাল্লাহ। আমের আনসারের খুশি আর কে দেখে, মাহফিল নবীর খুদ মাহফিলে বক্তব্য রাখবেন রহমাতাল লিল। তখন আমার দয়াল নবী দাঁড়ালেন, ফাকালেন নবী, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবার রাহমা। ওরে তোমরা যারা আজকে মাহফিল সাজাইছো, আমি নবীর আলোচনা করছো, আমি এখানে আলোচনার মধ্যে গোপন দুইটা কথা তোমাদেরকে জানিয়ে দেই। এক নাম্বার কথা হলো, আমি নবীর মিলাদুন নবী যে তোমরা করেছো, এই মুহূর্তে আমার আল্লাহ কি করছে জানো? সাহাবারা বললেন, আমরা তো জানি না। আমার দয়াল নবী বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা ফাতাহা আলাইকা আবওয়াবার রাহমা, যেখানে দয়াল নবীর মিলাদুন নবী হয় সেখানে আল্লাহর রহমতের দরজা ওই এলাকার উপর খুলে দেয়। এই দরজায় 6 ফুট আর 3 ফুট বাই 7 ফুট, 7 ফুট বা 7.5 ফুট, এত বেশি হইতো হবো না। ইয়েনল দি বন্দার প্রমাণ সাইজ, বন্দাল্লা এত দরজা হইলে যথেষ্ট, ঠিক কি না? বন্দার জন্য এইটুকু যথেষ্ট। এটা বন্দার হাইসিয়ত অনুযায়ী।
দরজা। আবার আল্লাহর রহমতের দরজা নেই 3.5 ফুট বাই 8 ফুট মনে করছি। আল্লাহ জেন্ডিলে আল্লাহর রহমতের দরজা এনো এন্ডিলে, আল্লাহ জেতর আল্লাহর রহমতের দরজা এনো এত। কত বড় রহমতের দরজা খুলে দিয়েছে। শুধু তাই নয়, ওয়া মালাইকাতাহু ওয়া ইয়াস্তাগফিরুনা লাকুম, যেখানে মিলাদুন নবী হয় সেই পুরা এরিয়াটাকে, সেই পুরা প্যান্ডেলটাকে, আপনি এখানে দায়রার মধ্যে বসে আছেন, আমি বলবো না, এই পুরা দায়রা শরীফ মাঠ সহ প্রাঙ্গণ সহ রহমতের ফেরেশতারা ঘিরে রেখেছে। কেমন ঘিরা, জমিন থেকে আরশ পর্যন্ত একটা সুই ঢুকার জায়গা নাই। তো ফেরেশতারা ঘিরে কি করতেছে দেখতেছে না। আল্লাহর কাছে ফেরেশতারা হাত তুলেছে, আল্লাহ রে এখানে বসে আছে শফিনগর দায়রার মধ্যে গৌসুল আজম মাইজভান্ডারীর কতগুলা পাগল, তোমার বন্ধুর কতগুলা পাগল মিলাদুন নবী করছে। আল্লাহ আমি জানি তারা গুনাহগার, তারা পাপী, তাদের গুনার বোঝা আছে, কিন্তু আমরা কোটি কোটি ফেরেশতা মুস্তাফার ওয়াস্তা দিচ্ছি, ওয়াস্তাগফিরুনা লাকুম, আল্লাহ তাদের গুনাহকে মাফ করে দেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে আর আল্লাহ মাফ চান না স্যার? সাথ দেখি আই হুজুরে সাই যিনি ফেরেশতা সাথ দেয়, ঠিক কি না? দরজা খুললি রে না খুললি কি আর দরজা না এই দুনিয়ার দরজা না রহমতের দরজা? তাহলে আমরা রহমতের দরজা পাইয়া খুশি না বেজার? আরো জোরে বলেন না, খুশি না বেজার? এই রহমতের দরজা পেয়ে আমরা দুনিয়া তো খুশি, কিয়ামতের ময়দানও হব খুশি, ঠিক কিনা? এই জন্য বাবা সময় থাকতে আল্লাহর ওলির কদমে চলে যাও, কারণ আল্লাহর ওলি ছাড়া বাঁচার কোনো উপায় নাই। জেনে রাখবেন, জেনে রাখবেন, আমাদের আয় আর কথা কইতে হবে, আবার কোন মৌলভী সাহেব নিজের খান্দন নলইবে, আর মৌলের কোনো বিশ্বাস নেই, আর আর বিশ্বাস করছি টকি যাবে কে জানো নে? কারণ আর তেতো ফাটা নাট্য দেন নাই, বট ফাটা নাট্য দেন নাই। যেতে যে দল ক্ষমতা তাইব আর তিবের কি মাইজুব দেয়, তেল মেরকম দে, স্লোগান মেরকম দে, প্রধান অতিথি এই দলের উপরে। তার মানে আই তেতো ফাটা একটু দেন নাই, বট ফাটা একটু দেন নাই। আর আর যদি তোমারা রাহবার মনে করো দয়, তাহলে তোমারা দুনিয়া গিয়ে আখিরাতে গিয়া তাল্লাই। আর নবী দুনিয়াতুন যাইবার আগে গদিরে খুম নামর জায়গায় দিয়ে এরে নবী পাক এলান করছে, আরারে ঘোষণা করে দিয়ে 1400 বছর আগে দুনিয়াতুন পর্দা লইবে 3 মাস আগে নবী পাক দিয়ে এরে বিয়া কোন ডাকি 1.25 লক্ষ সাহাবীরে ডাক দিয়ে রে আর কামলিওয়ালা নবী হদে আই তোমার আর তুন কিছুদিনের ভিতর বিদায় লইয়ুম, তোমার আল্লাহ সাক্ষী হইয়ুম। সাহাবা কল সবুর পানি সারের, ইয়া রাসূলুল্লাহ, অনে গেলে গো তারা ইয়েতিম হই যাইঙ্গি, অনে গেলে গো আরারে সাইব খনে, আরারে মায়া গরিব খনে, ওইসে কি দি অনে আরারে সাইউন দে, আরা যাতে কি দে লাগিতে একটু এত নমিকে সাই চাইলে কি দে যাইতে গুই, আরা বিপদত ফেললে অনর কাছে দুধ দি উহুদুর ময়দানত চোখ আরি বেলেই কাফের ছুরি গুতো মারি হাড়া চোখ লই অনর কাছে গেই অনে তুতু মুবারক দি লাগাই দিউন দে, পাওয়ার বরাবর ঠিক হয়ে গেই, আত খাড়ি দুই টুরো গিয়ে গুই অনর কাছে দৌড়ি গেই অনে লাগাই দিউন দে, লগে লগে জোড়া লাগি গিয়ে গুই। 30,000 সাহাবী মরুভূমিত পানি নাই খান্দির, অনর রহমতের আত্মান বাড়ি ভিতর দিউন দে, পানি বাইর হইতে থাকি আরা রহমতের পানি ফান করছি, অনে গেলে তো আরা নাই, আরা তো শেষ, আরা তো ইয়েতিম। আর নবী কদ ন, আই তোমারে এতিম করি যেতাম না, আই রাসূল তোমারে এতিম করি যেতাম না, আই তোমার আল্লাহ বলে আনা তারাকতুকুমুস সাকালাইন, দুইজন জিনিস রাইজার খবরদার, জীবনত দুনিয়ার কোন কিছুর বিনিময়ে এই দুই জিনিস তোমারা নসারিবে। যদি দরিত ফারদ হয় তোমার ঈমান টিকিব, দরিত না পাইলে তোমার ঈমান বরবাদ হয়ে যাবে। যদি দরিত ফারো লান তাদিল্লু বাদি, আর পরে তোমার আর মাথা কেউ নিচুর মিকে নামাইত পাইতো যদি দরিত ফারদ হয়। এক নাম্বার কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন। আরা দরবারে কল যারা আছি, হযরতর রওজা পাকর গম্বুজুল্লাহ কোরআন আছে না নাই? কি বুঝতে লাগবে দেওয়া? এটা কোরআন আছে, অর্থাৎ গাউসুল আজম মাইজভান্ডারীর দরবার কোরআনের বাইরে। এটা 500 কোরআন আছে, ওয়া পাকে পঞ্জতনের আদর্শ আছে, আল্লাহর কালামের আদর্শ আছে। জিয়েন রাসূল পাক হইয়ানা তারাকতুকুমুস সাকালাইন। এক নম্বর হল কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন, কোন অবস্থাতে তোমরা ছাড়বা না, এটার মধ্যে নূর এবং হেদায়েত আছে। দুই নম্বর ইতরাতে আহলে বাইত, ইতরাতে আহলে বাইত, ইতরাতে আহলে বাইত তিনবার বলছেন। আমি এই হাদিসটা যত জায়গায় যাই তত জায়গায় বলি, কারণ এটা হলো আমাদের আখিরাত পর্যন্ত চলার জন্য একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের বাইরে যাওয়ার কোনো সুযোগ।